তুমি সেজদায় গেলে আল্লাহ চিৎকার দিয়ে বলবে, মালাইকাতি জাআলা আজলাহু ওয়া মাজালাহু লিআজলি, দেখো সবকিছু বিসর্জন দিয়ে আমার কুদরতি পায়ে মাথা ঠেকায়া দিছে। হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, ইন্নি উবাহি বিহিল মালাইকা, তোমাদের উপরে আমি এই যুবককে নিয়ে গৌরব করি। এত বড় মর্যাদা যে আল্লাহ এক সেজদায় দিবে, ওই আল্লাহ ডাকবে আর তুমি আসবে না, কার বেকা করে চলে যাবে আজানের শব্দ শুনা, আর আল্লাহ কিচ্ছু বলবে না, এটা হইতেই পারে না। স্বাধীনতা দিছেন পঞ্চম, যেমন খুশি তেমন চলতে পারো, কিচ্ছু বলবো না। কতদিন বলবেন না, ওইটাও বলে দিছে ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বলবো না। তারপরে কি করবেন? সীমানায় পা দিতে দেরি, আখাজনাহু বাগতাতান, তাকে আমরা ছৌমাইরা উঠাইতে দেরি করব না। তারপরে কি করবেন? আমাদের সামনে দাঁড় করাবো, তারপরে জিজ্ঞাসা করবো লাতুসআলুন্না আনিন নাঈম, যৌবন দিছিলাম কোন কাজে লাগায় আসছো বলো। আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন কোন কাজে লাগাইছো বলো। যুবক, তোমাদের পায়ে হাত রাখি, যার কাছে যৌবন নাই ওরে জিজ্ঞাসা করো কি নাই, যার কাছে নাই ওরে জিজ্ঞাসা করো কি নাই। ও বলবে আমার রাজত্বে কিছুই নাই, আমার রাজত্বে কিছুই নেই, যৌবন নাই তো কিছুই নেই। তো আমরা যদিও আজকে দুনিয়া আমাদের বিচরণে মুখরিত, কিন্তু একটা দিন ছিল আমরা কেউ ছিলাম না। কোরআন এটাই বোঝায়, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কোরআন ধ্বনি দেয়, প্রত্যেক ওই ব্যক্তির কানে ধ্বনি দেয়, ওই নারী পুরুষের কানে ধ্বনি দেয় যে সবকিছু পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়। সবকিছু পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায়, আল্লাহকে স্মরণ করে না, ডাকলেও কর্ণপাত করে না, আসে না, ওই সমস্ত মানুষের কানে কোরআন ধ্বনি দেয়, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোর তো কোনো আলোচনাই ছিল না, আজকে পোস্টারের নামের পোস্টারে জগৎ ভরা, এলাকাকে এলাকা ছায়া গেছে, ঠিক না? আমি কারো বিরোধিতা করতেছি না, বুঝানোর জন্য বলতেছি। আজকে পোস্টারে ছায়া গেছে এলাকা, অথচ একদিন তো আমার আলোচনাই ছিল না, অস্তিত্বই ছিল না। আল্লাহ বলে ছিল তো মা আম্মাহিনা, নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিল, সালবি আবি কাওয়া ইবি উম্মিক, বাপের পিঠে ছিল, মার সিনার ভিতরে ছিল। আখরাজ তো আমি ওইখান থেকে বাহির করছি, জমা তুফি বাতনি উম্মি, তোর মার পেটের ভিতরে একত্রিত করছি। গাসাই তুফিল গেসা, পর্দা দ্বারা আবদ্ধ করা হয়েছে। ফি সালাসি।
জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে। তারপরে আল্লাহ বলে, তারপরে আমি প্রসেসিং করছি, সুম্মা রব্বাইতু, পরে প্রসেসিং করছি, মা আম্মা হিনা, নিকৃষ্ট পানি, সুম্মা দামা, পরে রক্ত, সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড, সুম্মা এতামা, পরে কঙ্কাল, কাসাইতু আলাইহি লাহমা, এর উপরে আমি গোশত আর চামড়ার আবরণ চড়ায় দিছি। আওহাইতু মালাকাল মুআক্কাল বিল আরহাম, রেহেমের উপরে ফেরেশতা নির্ধারণ করছি, প্রতিদিন মেসেজ পাঠাইছি, আম্মা সাবিলা ইয়াসার, আস্তে আস্তে রাস্তাকে প্রশস্ত করো। ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশুরিক, যখন তোমার দিন পুরা হয়ে গেছে ফেরেশতাকে আবার মেসেজ পাঠাইছি, ফাফরিশ রিশাকার রাকিক, পাতলা পড় বিছায়া দাও, পাতলা পড়ের উপর দিয়ে তোমাকে বাহির করে নিয়ে আসছি। নিয়ে আসলে কি হবে, তোমার মতো ছোট তো কেউ ছিল না। কুন্তা সাগীরা, বড় ছোট ছিলা, কুন্তা দাইফা, বড় দুর্বল ছিলা, কুন্তা জাহিলা, বড় অজ্ঞ ছিলা, কুন্তা মিসকিনা, বড় নিঃসয় ছিলা। কেমন নিঃসয় ছিল? ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত ছিল না তুমি কাটবে, ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাক শক্তি ছিল না, ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না, ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না, ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ বুঝার ক্ষমতা ছিল না, ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল কিন্তু চিন্তার বোঝা উঠানের ক্ষমতা ছিল না, ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না, ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল চলার ক্ষমতা ছিল না। তারপরে আল্লাহ প্রশ্ন করেন, আলাইসা কাযালিক, এমন কি ছিল না? কি রায়পুরের মানুষ কি বলে ছিল না? যুবক কি বলে ছিল না? আল্লাহ বলে আমি পালছি। আম্বাতুলাকা এরকাইনি রাকিকাইনি ফি সাদরি উম্মিক, তোর মার সিনার ভিতরে দুটা পাতলা রগ জারি করছি, লাবানান খালিসা, পিওর দুধের ঝর্ণা প্রবাহিত করার জন্য। কিয়ামতের সকাল পর্যন্ত বিকল্প আসবে না, মার দুধের বিকল্প নাই। সিগারেটের গায়ে যেরকম লেখা থাকে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, দুনিয়ার সমস্ত প্যাকেট জাত দুধে লেখা আছে, বাচ্চাদের দুধে লেখা আছে, মায়ের দুধের কোনো বিকল্প নাই। আল্লাহ বলে খাইতে পারে ফরমালিন, খাইতে পারে ভেজাল, খাইতে পারে মা হাইব্রিড, কিন্তু আমি দুধে ছোঁয়া লাগতে দিব না। হার রান ফি শীতা, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমি গরম করতে দেরি করি না। বারিদান ফি সাইফ, গরমের ছোঁয়া লাগতে দেরি, আমি ঠান্ডা করতে দেরি করি না। এইভাবে তোমাকে পালছি।